হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? This is Kakuli ma'am, welcome to our YouTube channel Shishuder pathshala. Shishuder pathsala চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং বাচ্চারা, তোমরা কেমন আছো? জি ম্যাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ম্যাম, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও বেশ অনেকটাই ভালো আছি। ঠিক আছে, এবার সবাই বসে পড়ো। দেখো, আজকের ক্লাসে আমি আলোচনা করব Article অ্যান্ড determiner সম্পর্কে, কেমন? জি ম্যাম।
Yes ma'am.
দেখো, এই Article এবং determiner এদের ব্যবহার জানার আগে আমরা একটুখানি জেনে নিই যে এই Article এবং determiner ব্যবহার করা হয় কেন। দেখো, Article এবং determiner ব্যবহার করা হয় সাধারণত কোনো নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে উল্লেখ করার জন্য, মানে কোনো নাউনকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য অথবা অনির্দিষ্টভাবে বোঝানোর জন্য বিভিন্ন Article ও determiner ব্যবহার করা হয়। বুঝতে পারলে? জি ম্যাম।
Yes ma'am.
তাহলে চলো সবার আগে আমরা ডিটারমাইনারটা দেখে নিই, তারপর Article দেখব, কেমন? দেখো, এই determiner কাদের বলে? এই determiner হচ্ছে অ্যাডজেক্টিভের রূপ। অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি ছাড়া অন্য না অ্যাডজেক্টিভকে determiner বলে। মানে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি ছাড়া অ্যাডজেক্টিভের আরো কিছু কিছু রূপকে determiner হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে? Yes ma'am.
Yes ma'am.
এবার দেখো, এই ডিটারমাইনারকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো জেনারেল determiner আর একটি হলো স্পেসিফিক determiner. তাহলে চলো এবার দেখে নিই জেনারেল determiner কাদের বলে। দেখো, কোনো নাউনকে মানে কোনো ব্যক্তি বা বস্তুকে সাধারণভাবে বা অনির্দিষ্টভাবে বোঝানোর জন্য অ্যাডজেক্টিভের যে সমস্ত রূপ বা যে determiner ব্যবহার করা হয় সেগুলিকে জেনারেল determiner বলে। যেমন আমি উদাহরণ হিসেবে যদি বলি, each boy was given a precious prize, মানে প্রতিটি ছেলেকে একটি দামি পুরস্কার দেওয়া হয়েছিল। তাহলে এখানে প্রতিটি বোঝানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? ইচ ব্যবহার করা হয়েছে। আর এই ইচ হচ্ছে কি জেনারেল determiner. এবং এই যে ইচ বয় মানে প্রতিটি ছেলে, এখানে কি নির্দিষ্ট করে বোঝাচ্ছে যে ওই ছেলেটা? নির্দিষ্ট করে বোঝাচ্ছে না। এখানে বলেছে কি ইচ বয় মানে প্রতিটি ছেলেকে অনির্দিষ্টভাবে বোঝানো হচ্ছে। তাহলে যখন কোনো ব্যক্তি বা বস্তুকে অনির্দিষ্টভাবে বোঝানোর জন্য যে determiner ব্যবহার করা হবে তাহলে সেগুলিকে আমরা কি বলবো? General determiner. দেখো, আবার যদি বলি I have some ideas, মানে আমার কিছু মতলব আছে। তাহলে এই যে আমার কিছু আইডিয়া আছে, এখানে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে কতটা আইডিয়া আছে, বলা হচ্ছে আমার কিছু আইডিয়া আছে। তাহলে এই কিছু বোঝানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? সাম। তাহলে এই সাম হচ্ছে কি অনির্দিষ্টভাবে বোঝানোর জন্য এই সাম হচ্ছে কি জেনারেল determiner. বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে এবার চলো আমরা কিছু জেনারেল determiner জেনে নিই যেগুলি সচরাচর খুবই ব্যবহার করা হয়। সেগুলি হচ্ছে a, an, all, any, both, some, each, every, either, neither, other, another, few, a few, little, a little, many, much, more, most, no, several, enough, such. তারপর বিভিন্ন কার্ডিনাল নাম্বার, যেমন ধরো 1, 2, 3, 4, 5, 6 এটসেট্রা। তাহলে বুঝতে পারলে? এগুলি সব জেনারেল determiner, কেমন?
Yes ma'am.
তাহলে চলো এবার দেখবো স্পেসিফিক determiner কাদের বলে।
দেখো, যখন কোনো নাউন মানে কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য যে সমস্ত determiner ব্যবহার করা হয় সেগুলিকে স্পেসিফিক determiner বলে। যেমন উদাহরণ হিসেবে আমি যদি বলি আমি এই কলমটিই চাই, তাহলে I want this pen. তাহলে আমি নির্দিষ্ট করে বলছি যে আমি এই কলমটিই চাই। তাহলে এই কলমটি নির্দিষ্ট করে বোঝানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? This. I want this pen. এই দিস হচ্ছে কি স্পেসিফিক determiner. আমি আবার যদি বলি এই আপেলগুলি ভালো, তাহলে কি these are good apples. তাহলে এই যে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে যে এই আপেলগুলি ভালো, তাহলে এই আপেলগুলি ভালো বোঝাতে কি ব্যবহার করা হয়েছে? দিস. এই দিস হচ্ছে স্পেসিফিক determiner. তাহলে যে সমস্ত ডিটারমাইনারগুলি কোনো নাউনকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য ব্যবহার করা হয় তাদেরকে কি বলে? স্পেসিফিক determiner বলে। কেমন? জি ম্যাম।
Yes ma'am.
তাহলে এবার চলো আমরা কয়েকটি আমাদের দৈনন্দিন জীবনে প্রচন্ড ব্যবহার করা হয় এমন কিছু স্পেসিফিক determiner আমরা জেনে নিই। সেই স্পেসিফিক ডিটারমাইনারগুলি হলো the, this, that, these, those, my, your, his, her, its, our, their. তারপর বিভিন্ন অর্ডিনাল নাম্বার, যেমন ধরো first, second, third, fourth etcetera. তাহলে এই পর্যন্ত সবাই বুঝতে পারলে? আশা করি কারো কোনো অসুবিধা নেই। জি ম্যাম, কোনো অসুবিধা নেই।
ইয়েস ম্যাম, সব বুঝতে পেরেছি।
তাহলে চলো এবার আমরা দেখব Article. এই Article কি জন্য ব্যবহার করা হয়? এই আর্টিকেলও কোনো নির্দিষ্ট বা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝানোর জন্য এই আর্টিকেলস ব্যবহার করা হয়। মোট Article কটি? তিনটি, এ, এন এবং দা। দেখো, Article দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো indefinite article আর একটি হলো definite article. এই তিনটে আর্টিকেলের ভিতরে এ এবং এন হচ্ছে indefinite article আর দা হচ্ছে definite article. মানে এ এবং এন অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়, আর দা ব্যবহার করা হয় নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানোর জন্য। কেমন? জি ম্যাম।
Yes ma'am.
চলো এবার আমরা প্রথমে এ এবং এন এর ব্যবহারটা দেখে নিই। দেখো, এ এবং এন এর সবথেকে সাধারণ ব্যবহারের নিয়ম হচ্ছে যে ওয়ার্ড কোনো কনসোনেন্ট বা ব্যঞ্জন ধ্বনি দিয়ে শুরু হয় তার আগে এ বসে, আর যে ওয়ার্ড কোনো ভাওয়েল বা স্বরধ্বনি দিয়ে শুরু হয় তার পূর্বে এন বসে। যেমন ধরো বুক, বুক কি দিয়ে শুরু হচ্ছে? বি দিয়ে, তাহলে বি কনসোনেন্ট, তাহলে কি বলবো? আ বুক। আবার ধরো ক্যান্ডেল মানে মোমবাতি, ক্যান্ডেল কি দিয়ে শুরু হচ্ছে? সি দিয়ে শুরু হচ্ছে, তাহলে সি কনসোনেন্ট, তাহলে আ ক্যান্ডেল। আবার যদি বলি টেবিল, চেয়ার, সব শুরু হচ্ছে কি দিয়ে? চেয়ার শুরু হচ্ছে সি দিয়ে, টেবিল শুরু হচ্ছে টি দিয়ে, তাহলে এগুলি সব কনসোনেন্ট, তাহলে কি বলবো? It is a table বা it's a chair. বুঝতে পারলে? ঠিক এর উল্টো দিকে দেখো, আমি যদি বলি অ্যাপেল, অ্যাপেল শুরু হচ্ছে কি দিয়ে? এ দিয়ে, তাহলে এ হচ্ছে স্বরধ্বনি মানে ভাওয়েল, তাহলে কি বলবো? যদি বলি এটি একটি আপেল, তাহলে কি বলবো? It's an apple, তখন আর এ হবে না, কারণ অ্যাপেল শুরু হচ্ছে ভাওয়েল ধ্বনি দিয়ে। তদ্রূপ আবার যদি বলি এটি একটি কমলা লেবু, তাহলে কমলা লেবু ইংরেজি কি? অরেঞ্জ, তাহলে অরেঞ্জ শুরু হচ্ছে কি দিয়ে? ভাওয়েল ধ্বনি ও দিয়ে, তাহলে কি হবে? It is an orange. তাহলে আশা করি বুঝতে পারলে? জি ম্যাম।
Yes ma'am.
আবার দেখো, ডজন, হান্ড্রেড, থাউজেন্ড, মিলিয়ন, এই ধরনের গণনার শব্দ আগে কি বসবে? এ বসবে। যেমন এক্সাম্পল হিসেবে যদি বলি দেখো যে ওখানে 100 কলম আছে, তাহলে দেয়ার আর 100 পেন্স। আবার দেখো, অপরিচিত কোনো ব্যক্তির নাম অথবা টাইটেলের আগে এ বসে। উদাহরণ হিসেবে যদি বলি দেখো যে কোনো একজন মিস্টার বোস তোমার সঙ্গে দেখা করতে এসেছিল, তাহলে মিস্টার বোস came to see you. তাহলে এই মিস্টার বোস হচ্ছে অপরিচিত ব্যক্তি, এই জন্য তার আগে কি বসলো? এ বসলো। আবার দেখো, কোনো এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি হোয়াট দিয়ে শুরু হয় তাহলে তার আগে এ বা এন বসবে, সেটা নিয়ম অনুযায়ী এ অথবা এন বসিয়ে দিতে হবে। যেমন ধরো আমি যদি বলি কি সুন্দর পাখি এটা, তাহলে what a nice bird it is. এ পর্যন্ত আশা করি বুঝতে পারলেন? জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
তাহলে এবার চলো আমরা দেখবো এই এ এবং এন এর ব্যবহারের কিছু ব্যতিক্রম নিয়ম। দেখো, প্রথম ব্যতিক্রম হচ্ছে কিছু কিছু শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় কিন্তু তার উচ্চারণ ভাওয়েল ধ্বনি দিয়ে শুরু হয়, অথবা সেই শব্দের প্রথম ধ্বনির উচ্চারণ উহ্য থাকে, তখন এ না বসে এন বসবে। যেমন ধরো এমএলএ, এমপি, এগুলো শুরু হচ্ছে কি দিয়ে? কনসোনেন্ট দিয়ে, এম দিয়ে, কিন্তু উচ্চারণটা কি ভাওয়েলের মতো হচ্ছে, তাহলে এখানে এ এমএলএ হবে না, কি হবে? এন এমএলএ হবে। এ এমপি হবে না, কি হবে? এন এমপি হবে। এবার দেখো ব্যতিক্রম নাম্বার 2। দেখো অনেক শব্দ ভাওয়েল লেটার দিয়ে শুরু হয় কিন্তু তার উচ্চারণের ধ্বনি হয় কনসোনেন্টের মতো, সেক্ষেত্রে আবার এন না হয়ে কি হবে? এ হবে। মানে ভাওয়েল দিয়ে শুরু কিন্তু উচ্চারণের সময় যদি ইউ বা ও আর মতো উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে এন না হয়ে এ হবে। যেমন উদাহরণ হিসাবে যদি বলি ইউনিভার্সিটি, ইউরোপিয়ান, এখানে কি আসছে? ই এবং ইউ দিয়ে ভাওয়েল দিয়ে শুরু কিন্তু উচ্চারণ হচ্ছে কি you university, you European, তাহলে এখানে এন না হয়ে কি বসবে? এ বসবে, আ ইউনিভার্সিটি, আ ইউরোপিয়ান। বুঝতে পারলে? তাহলে এবার দেখো ব্যতিক্রম নাম্বার 3। অনেক সময় কিছু শব্দের দেখা যায় এইচ সাইলেন্ট থাকে, তখন কি বসবে? এ না বসে এন বসবে। যেমন ধরো আমি যদি বলি 1 ঘন্টা, তাহলে কি হওয়া উচিত ছিল এ আওয়ার, তাই না? কিন্তু এখানে আওয়ারের এইচ কি উচ্চারণ হচ্ছে? এইচ সাইলেন্ট আছে, সেই জন্য এ না হয়ে কি হবে? এন আওয়ার হবে। আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারলে, কারো কোনো অসুবিধা নেই। জি ম্যাম, না কোনো অসুবিধা নেই।
ইয়েস ম্যাম, কোনো অসুবিধা নেই।
তাহলে চলো এবার আমরা দেখবো definite article দা এর বিভিন্ন ব্যবহার। দেখো প্রথমেই বলি, দা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? চলো এবার দেখবো দা এর বিভিন্ন ব্যবহার। দেখো এক নম্বর হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে দা ব্যবহার করা হয়। যেমন ধরো বইটি টেবিলের উপরে আছে, তাহলে the book is on the table, মানে বইটি এই নির্দিষ্ট করে বোঝানোর জন্য কি দা ব্যবহার করা হয়েছে, দা বুক, তাহলে বইটি টেবিলের উপরে আছে, বুঝতে পারলে? আবার এখানে একটু খেয়াল করো, কোনো ব্যক্তি বা বস্তুর নাম যদি পরপর দুবার ব্যবহার করা হয় তাহলে প্রথম ব্যবহারে দা না বসলেও দ্বিতীয় ব্যবহারে দা বসাতে হবে। For example, here is a man, the man is blind, সেখানে একজন মানুষ আছে যে মানুষটি কানা, তাহলে এখানে কি মানুষ কবার আসছে, এই ম্যান শব্দটি দুবার আসছে, তাহলে প্রথম ম্যানে দা ব্যবহার হয়নি কিন্তু দ্বিতীয়বার ম্যান ব্যবহার করার আগে কি দা ব্যবহার করা হয়েছে, তাহলে কি here is a man, the man is blind, বুঝতে পারলে? জি ম্যাম।
Yes ma'am.
এবার দেখো 2 নম্বর, এক বচন কোনো নাউন দ্বারা যদি সমগ্র কোনো জাতি বা শ্রেণীকে বোঝানো হয় তাহলে তার আগে দা বসবে। ফর এক্সাম্পল আমি যদি বলি গরু আমাদের দুধ দেয়, তাহলে কি একটি গরু আমাদের দুধ দেয়, সমস্ত গরু জাতিকে বোঝানো হচ্ছে, তাহলে কি বলবো? The cow gives us milk. কিন্তু এখানে একটি বিষয় ভালো করে মনে রাখবে, মনুষ্য জাতি বোঝাতে কিন্তু Article ব্যবহার করা হয় না। যেমন আমি যদি বলি নারী স্বভাবতই নম্র, তাহলে women is gentle by nature, কিন্তু বাক্যটা এরকম হবে না, the women is gentle by nature, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কেমন? মনুষ্য জাতি বোঝাতে Article ব্যবহার হয় না, এটা মনে রাখবে, কেমন? জি ম্যাম। Yes ma'am.
চলো এবার 3 নম্বর দেখো, প্রকৃতিতে যেসব জিনিস একটি মাত্র আছে, কেবলমাত্র একটি আছে, তাদের আগে দা বসবে। যেমন ধরো the sun, the earth, the moon. যদি বলি চাঁদের দিকে তাকাও, তাহলে look at the moon, বুঝতে পারলে? চলো এবার 4 নম্বর দেখো, কোনো দিকের নামের পূর্বে দা বসে, যেমন the east, the west, the north, the south, the south east, the north east etcetera. চলো এবার নাম্বার 5 দেখো, কোনো মাসের তারিখের পূর্বে দা বসে। যেমন আমি যদি বলি জুন মাসের 2 তারিখ, তাহলে কি বলবো? The 2nd of June, the 5th of July। মানে মাসের তারিখের আগে কিভাবে দা বসছে বুঝতে পারছো? Yes ma'am. Number 6 দেখো, কোনো বিখ্যাত ধর্মগ্রন্থ, কোনো বিখ্যাত সংবাদপত্র, জাহাজ, ট্রেন, বিমান, মহাকাশযান, বিখ্যাত অট্টালিকা, নদী, সাগর, উপসাগর, বিভিন্ন পর্বতমালা, মরুভূমি, দ্বীপপুঞ্জ ইত্যাদি নামের পূর্বে দা বসে। For example the Bible, the Holy Quran, the Gita, the Ramayana, the Mahabharata, হ্যাঁ, বিভিন্ন জাহাজের নাম the Titanic, হ্যাঁ, তারপরে বিভিন্ন পত্রিকার নাম the Anandabazar পত্রিকা, বিভিন্ন দ্বীপপুঞ্জ the Andaman, হ্যাঁ, মরুভূমির নাম the Sahara, পর্বতশৃঙ্গের নাম the Himalayas. ঠিক আছে? কিন্তু যদি কোনো একটি মাত্র পর্বতশৃঙ্গ বা আগ্নেয়গিরি বোঝায় তাহলে তখন Article বসে না। যেমন শুধুমাত্র যদি মাউন্ট এভারেস্ট বোঝায় তাহলে কি Article বসবে না, নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে তাহলে Article বসবে না। মাউন্ট এভারেস্ট, ভিসুভিয়াস, জাভা, এরকম যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো পর্বতশৃঙ্গ বা আগ্নেয়গিরি বোঝায় তাহলে সেখানে Article বসবে না। বুঝতে পারলে? জি ম্যাম, বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, বুঝতে পেরেছি।
চলো এবার নাম্বার 7 দেখো, সমষ্টিবাচক দেশের সংক্ষিপ্ত নামের পূর্বে দা বসে। মানে কোনো দেশের আমরা সংক্ষিপ্ত নাম ব্যবহার করি কিন্তু তার একটি সমষ্টিবাচক নাম আছে, তাদের আগে দা বসবে। যেমন ইউকে, ইউকের পুরো নাম কি? ইউনাইটেড কিংডম। তাহলে এর একটি এই সমষ্টিবাচক দেশ, তাহলে এর আগে কি বসবে? দা ইউকে। যেমন USA, United States of America, এই ইউএস এর আগে কি বসবে? দা বসবে। কেমন? জি ম্যাম।
Yes
চলো এবার নাম্বার 8 দেখো, কোনো জাতি বা সম্প্রদায় বোঝাতে দা বসে। যেমন আমি যদি বলি দা হিন্দু মানে হিন্দু জাতি, দা মুসলিম মুসলিম জাতি, দা ইংলিশ ইংরেজ, দা বেঙ্গলি মানে বাঙালি জাতি। ঠিক আছে? তাহলে আমি যদি দা বসিয়ে ধরো বলি দা ইংলিশ, তাহলে কি ইংলিশ জাতি বোঝাচ্ছে, দা বেঙ্গলি মানে বাঙালি জাতি বোঝাচ্ছে। কিন্তু আমি শুধু যদি ইংলিশ বলি তাহলে কি সেটা ইংলিশ জাতি বোঝাবে না, ইংরেজি ভাষা বোঝাবে। আবার যদি দা বেঙ্গলি না বলে শুধু বেঙ্গলি বলি তাহলে সেটা বাঙালি জাতি বোঝাবে না, বরং বাংলা ভাষাকে বোঝাবে। কেমন? জি ম্যাম।
yes ma'am.
তাহলে এবার নাম্বার 9 দেখো, বিভিন্ন জীবিকা বোঝাতে নাউনের পূর্বে দা ব্যবহার করা হয়। যেমন ধরো আমি যদি বলি সে সৈনিকের পেশা গ্রহণ করবে, তাহলে he will join the army, এখানেও দা ব্যবহার করা হলো। এবার নাম্বার 10 দেখো, ভালো করে খেয়াল করবে এটা। দেখো, যদি কোনো রাস্তার নামের সঙ্গে রোড কথাটি যুক্ত থাকে তাহলে সেখানে দা বসবে, কিন্তু যদি কোনো রাস্তার সঙ্গে স্ট্রিট বা অ্যাভিনিউ এই কথাটি যুক্ত থাকে তাহলে দা বসবে না। এক্সাম্পলটা ভালো করে লক্ষ্য করো, বুঝতে পারবে। আমি যদি বলি সার্কুলার রোড, এটা একটি রাস্তার নাম, এবং এই সার্কুলার রোড, এই রোড কথাটি যুক্ত থাকার জন্য কি হবে? শুধু সার্কুলার রোড হবে না, সার্কুলার রোড না হয়ে কি হবে? দা সার্কুলার রোড হবে। কিন্তু স্ট্রিট বা অ্যাভিনিউ কথাটি যুক্ত থাকলে সেখানে দা Article বসবে না। দেখো আমি যদি বলি এই বইটা কলেজ স্ট্রিট থেকে কেনা হয়েছিল, তাহলে this book was bought from College Street, এখানে স্ট্রিট কথাটি যুক্ত থাকায় আর দা Article বসলো না। আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারলে, কারো কোনো অসুবিধা নেই।
জি ম্যাম, কারো কোনো অসুবিধা নেই।
ইয়েস ম্যাম, সব বুঝতে পেরেছি, কোনো অসুবিধা নেই।
চলো এবার আমরা একটু দেখে নিই কোথায় কোথায় Article একদম বসে না। দেখো, প্রপার নাউনের পূর্বে কোনো Article বসে না, যেমন দিল্লি ভারতের রাজধানী, তাহলে Delhi is the capital of India, এখানে কোনো Article নেই। তারপর দেখো, ম্যাটেরিয়াল নাউনের পূর্বে কোনো Article বসে না, যেমন সোনা একটি মূল্যবান ধাতু, তাহলে gold is a valuable metal. কিন্তু যদি কোনো নির্দিষ্টভাবে বোঝায়, যেমন ধরো ঝরিয়ার কয়লা পড়ে ভালো, এটা নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তাহলে তখন Article বসবে, যেমন the coal of Jharia burns well. কেমন নির্দিষ্ট করে বোঝালে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে Article বসবে, নইলে Article বসবে না। এবার দেখো, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে Article বসে না, কিন্তু যদি নির্দিষ্ট করে বলে যে এই লোকটির স্বাস্থ্য গর্বের বিষয়, তাহলে তখন Article বসবে, তাহলে তখন the health of this man is a matter of pride, ঠিক আছে? কিন্তু সাধারণভাবে বোঝালে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে Article বসে না, যেমন ধরো স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth, সততাই শ্রেষ্ঠ নীতি, honesty is the best policy. কিন্তু নির্দিষ্ট করে বোঝালে তখন Article বসবে। তারপর দেখো, কোনো খেলার নামের পূর্বে Article বসে না, যেমন অমল খুব ভালো ফুটবল খেলে, তাহলে Amal plays football very well. আবার কোনো school, church, prison, bed, market ইত্যাদি আগে কোনো Article বসে না, যেমন সে গির্জায় গেছে, he has gone to church. হ্যাঁ, তারা বাজারে যাবে, they will go to market. সে বিছানায় শুতে গিয়েছিল, he went to bed. আবার দেখো, যেসব নাউন জোড়ায় জোড়ায় ব্যবহৃত হয় সাধারণত তাদের ক্ষেত্রে Article বসে না, যেমন ধরো তারা মুখোমুখি দাঁড়িয়েছে, তাহলে they are standing face to face. আবার দেখো, কিং কিংবা কুইন এই শব্দ দুটির পূর্বে কখনো দা বসে না, যদি কিং এবং কুইনের নাম উল্লেখ করা হয়, যেমন কুইন ভিক্টোরিয়া। ঠিক আছে, আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারলে, কারো কোনো অসুবিধা নেই। জি ম্যাম, কোনো অসুবিধা নেই, সব বুঝতে পেরেছি।
ইয়েস ম্যাম, কোনো অসুবিধা নেই, সব বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এই পড়াটা ভালো করে বাড়িতে তৈরি করে নেবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ক্লাসে আমরা প্রিপোজিশন সম্পর্কে শিখবো, কেমন? জি ম্যাম।
Yes ma'am.
তাহলে যাও, আজকে ছুটি। ইয়ে ছুটি।
ইয়ে ছুটি, কি মজা।
তো বন্ধুরা, তোমরা যারা ক্লাসটা দেখছিলে, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে এবং নিজে যতটা শিখলে ততটা অন্য কাউকে শেখার জন্য ভিডিওটা শেয়ার করে শেখার সুযোগ করে দাও। এবং এরকম ভিডিও আরো পেতে আমাদের ইউটিউব চ্যানেল shishuder pathsala, এই shishuder pathsala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেল আইকনে ক্লিক করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। ঠিক আছে, চলো আবার দেখা হবে নেক্সট ক্লাসে। চলো বাই বাই।